হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি ভারতের সংবিধান নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজ থেকে ফলো করবে। তাহলে প্রথম প্রশ্নটি হলো, দেখো, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রধান বিচারপতি কার দ্বারা নিয়োগ হন? অর্থাৎ ভারতের যে প্রধান বিচারপতি আছে সুপ্রিম কোর্টের, এটি নিয়োগ মানে কার দ্বারা নিয়োগ হন? তাহলে এটার আনসার হলো কি, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির দ্বারা নিয়োগ হন। এরপর পরের প্রশ্নটি হলো, অর্থাৎ দ্বিতীয় নম্বর প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? ভারতের রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? তো আনসার হলো পাঁচ বছর। ঠিক আছে, আনসার কত বছর? পাঁচ বছর। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রয়েছে সংবিধানের কত নং ধারা হবে, কত নং ধারায়? তো এটা হলো তৃতীয় নং ধারায় যে নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষিত আছে, এটা তৃতীয় নং ধারা। এরপরের প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধান কত সালে গৃহীত হয়? অর্থাৎ কত সালে গৃহীত হয়? এটা হলো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান, অর্থাৎ ওই সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধানটি গৃহীত হয়। শেষ প্রশ্নটি হলো, দেখো যে ভারতের প্রতিটি রাজ্যে পাবলিক একটি মানে পাবলিক সার্ভিস কমিশন থাকবে, সংবিধানের কত নং ধারা রয়েছে? এটি হলো তিনশো বিশ নম্বর ধারায়, তিনশো বিশ তিনশো বিশ নং ধারায় যে ভারতীয় অর্থাৎ ভারতের প্রতিটি রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন থাকবে, এটা তিনশো বিশ ধারায় সংগৃহীত আছে।